সজীব আহমেদ ওয়াজেদ সাবেক প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহারপূর্বক অসৎ উদ্দেশ্যে অসাধু উপায়ে অর্জিত জ্ঞাত আয়ের উৎসের সাথে সঙ্গতিবিহীন ষাট কোটি চোদ্দ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন, সাতান্ন কোটি পঞ্চাশ লক্ষ টাকারও বেশি মূল্যের অর্থ সন্দেহজনক লেনদেন করে দমন কমিশন আইন দু হাজার চার সাতাশ এক, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো চারের দুই এবং চারের তিন এবং দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতের এক ধারায় অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয় তার বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। জনাব সজীব আহমেদ ওয়াজেদের মার্কিন যুক্তরাষ্ট্রে দুটি বাড়ির তথ্য পাওয়া গেছে অনুসন্ধানকালে। সেই দুটি বাড়ির মূল্য হচ্ছে চুয়ান্ন কোটি চার লক্ষ বত্রিশ হাজার দুশো আটান্ন টাকা। অভিযোগ সংশ্লিষ্ট জনাব মুন্নি সাহার নামে দু হাজার চব্বিশ পঁচিশ করবর্ষ পর্যন্ত তেরো কোটি একাশি লক্ষ পঞ্চাশ হাজার একশো উনপঞ্চাশ টাকা সম্পদ অর্জনের তথ্য পাওয়া যায়। এক্ষেত্রে তিনি জ্ঞাত আয়ের উৎসের সাথে তার অসঙ্গতিপূর্ণ সম্পদের পরিমাণ তেরো কোটি সাত লক্ষ ছাপ্পান্ন হাজার আটশো বিরানব্বই টাকা। এছাড়া তার স্বামী অভিযোগ সংশ্লিষ্ট জনাব মোহাম্মদ কবির হোসেনের নামে দু হাজার চব্বিশ পঁচিশ করবর্ষ পর্যন্ত ষোলো কোটি সাতষট্টি লক্ষ তিরানব্বই হাজার তিনশো চল্লিশ টাকা সম্পদ অর্জনের তথ্য পাওয়া যায়। তার সঞ্চয়ের অপেক্ষা সম্পদের পরিমাণ প্রায় নয় কোটি চৌত্রিশ লক্ষ টাকারও বেশি, যা তার জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ। এই কারণে জনাব মুন্নি শাহ এবং তার স্বামী জনাব মোহাম্মদ কবির হোসেনের প্রতি দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারে ছাব্বিশ এক ধারায় সম্পদ বিবরণী আদেশ জারির সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।